বাংলাদেশ একটা টাইগার, যে জায়গা যায় টাইগারের চিহ্ন লাগায়, কিন্তু বাস্তবে বাংলার মানুষ একটা ভীতু। বারবার ক্রিকেটে হিরো আলম নাটক করছে রিয়ামনির সাথে, লাস্টে হিরো আলম ঘুমের ট্যাবলেট খাইছে, রিয়া আর হিরো আলমের প্রেম জোড়া লেগে গেছে। ম্যাক্সওয়েল অপু তিন নম্বর মানে কাবাবের হাড্ডি হয়ে গেছে। দেশের পরিস্থিতি এমনভাবে খারাপ হয়েছে, আমরা ফেসবুক খুললে ফেসবুকে মানে নিজের টাকা দিয়ে এমবি ভরে ফেসবুকে ঢুকে একটা মানে বিপদে আছি। আমরা এগুলো দেখতে চাই না ভাই। ফেসবুকে যাই একটু মনে আনন্দ বিনোদন নেওয়ার জন্য, ভালো ভালো ফানি ভিডিও কিংবা কোনো কন্টেন্ট কিংবা ছবির ক্লিপ, কোনো টিকটক রিলস সাপড়ি মাপড়ি এগে ভিডিও দেখার জন্য, কিন্তু তোমাদের এই অ্যাক্টিং দেখার জন্য না। এদিকে প্রেম করে ধরা খাইছে, ওদিকে যে কট খাইছে, এদিকে মানে এই যে মডেল নিপুণ যে ফেসবুকে এখন মানে এই সাইট দেখাচ্ছে, সাইট যার সাইট এখন খুব ভাইরাল। আমি তো মানে অনেক ধরনের সাইট দেখছি, কিন্তু এরকম সাইট দেখি না। সাইট কালা, মাঝে মাঝে ঘষে, ঠিক আছে, ঘষে সাদা বানায়। মানুষ বিয়ে করতেছে দুদিনের ভালোবাসায়, মানে সাকসেসের আশায়, চার দিনের দিন তাদের ডিভোর্স আসছে। বর্তমান ভালোবাসা বলতে একদম গোল, একবার ধরো দুইবার খাও, তিনবার আর মাথায় ছাড়ি দাও, এটা হচ্ছে বর্তমানের ভালোবাসা। নায়িকা ও নায়িকা না মডেল সেটা আমি জানি না, মাঝে মাঝে মানে সবার সাথে ওটা একটা ছাত্রী মেয়ে রিয়ামণি, হিরো আলমের তৃতীয় নাম্বার বউ। ভাই আমি মনে করছি তার ফেস কাটিং দেখে খুব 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 সুন্দরী একটা মেয়ে, কিন্তু ও মা, ওর চেহারা দেখে তো আমি নিজেও ভয় পাইছি। সে তো আমার থেকেও কালা, আমি তো কালার কালা, সে তো মানে জগৎ বিখ্যাত কালা, তার কালার কোনো নমুনা সরনা মানে কিচ্ছু নেই। সে মানে পুরো একদল মানে পুরো এক পৃথিবী কালো করে তার উপরে সব ঢেলে দেওয়া হয়েছে, এজন্য সে জগৎ বিখ্যাত কালা আমি মনে করি। তাকে তো প্রথম দিন দেখে আমি ভয় পেয়েছিলাম যে আমি কাকে দেখলাম, কোন রিয়ামণিকে দেখলাম আর কাকে দেখতেছি আমি। আসলে আমরা ফেসবুক খুলে বিপদে পড়ছি। প্রিন্স মামুন লাইলা নাটক মুটক কইরে আবারও তারা এক হইছে, এটা তাদের বছরের একটা মানে অ্যাক্টিং। যখন ফেসবুকে তাদের ভিউ আসে না, ডলার সংখ্যা কমে যায়, তখন তারা এই নাটকটা চড়ায় যে আলোচনায় থাকার জন্য, মানুষজনে তাদেরকে দেখো আর তাদের ভিউ রিলস মিলস মানে অনেক কিছু হয়ে ডলার ইনকাম করে। তোমরা কেন এটা বুঝতে পাও না?
তোমরা এদেরকে মানে ফলো করো কি জন্যে? আমি আকাশ বোকাচোদা একটা ভিডিও বানাই চাই বারবার, মানে বারবার ভিডিও বানাই চাই, তোমরা শালারা আমারে কেন ফলো করো না? আমার কষ্ট হয় দিন ভরে কাজ করে পাঁচ মিনিট সুযোগ পাইলে মোবাইল একখান পাতায়, কোনো জায়গা নাই, স্টুডিও নাই, কিছু নাই, যে কোনো জায়গা ভরিয়ে দিয়ে আমার ভিডিও বানাতে হয়, বোঝো? আমারও তো ইচ্ছা করে যে আমারও ফলো ফলোয়ার হোক। আর ছবি টবি যারা তুলবা সে ভবিষ্যতে যদি সেলিব্রিটি হয় সেই সময় তুইলো। আর আমার যারা পরিচিত বন্ধু বান্ধব আছো, তোমাদের সাথে যদি আমার কোনো পিকচার মিক্সার থাকে থাকে তাহলে ওইটা মানে তোমরা ডিলিট করো না, কারণ ভবিষ্যতে কইতে পারবা যে, আর তাছাড়া আমি হচ্ছে ভবিষ্যৎ সেলিব্রিটি, কইতে পারবা যে এর সাথে আমরা একসাথে ঘুরছি, কত জায়গা বিড়ি খাইছি, কত জায়গা মানে, বুঝতে পারছো ভাই? সবশেষে মানে একটা কথাই যে ফেসবুকে ঢুকে সত্যি কথা অনেক বিপদে আছি। এই ফেসবুকে মানে ঢুকি একটু নিজের এমবি খরচ করে নিজে টাকা ভরে, শালা টাকা ভরি না, রিয়াল ভরি, রিয়াল। সৌদি আরবে থাকি, বিদেশে থাকি, তাহলে বাংলাদেশের মানুষের ঠাপে আমি ফেসবুকে ঢুকতে পারি না তোমাদের চোদনে। তোমরা ভালো হয়ে যাও, তোমাদের ভিডিও আমার সামনে আসে কি জন্যি? আমি তো এগুলো ভাল লাগে না আমার। নাটক করো, এ নাটক করো, রিয়াজ মিয়াজ, রিয়াজ নাই মডেল নিপুণকে খেয়ে দিছে। আরে ভাই সে মডেল হইছে কিভাবে? আমি তো তার কোনো সাইড দিয়ে দেখি না যে এটা এটা মানে মডেল তোর আমার কোনো সাইড দেখি না যে এই সাইড দেখে মানুষ মডেল করে, ও সাইড দেখে। সত্যি কথা কি, তোমরা কিছু কিছু বাইনচোদ ক্যামেরাম্যান আছে, সস্তা ফুটপাতের ক্যামেরাম্যান, তারা কয়েকটা ফটো মটো তুইলে এডিট মিডিট করে মানে পক পক করে ছাড়ি দাও এদিক সেদিক সোশ্যাল মিডিয়ায়, আর এসে কও যে মডেল। ভাই সে একটু দেখা যাচ্ছে ওই চমচমগুলো দেখাইতে পারে, আটার দলা অস্টিস্টিক এগুলো দেখাইতে পারে, এই জন্য আর কি তোমরা তাকে মডেল বানিয়ে ফেলাইছো। সে যদি আমাকে পুরো মানে মানে পুরো যা ওই যা কবর কি বুঝতে পারছো সবকিছু দিয়েও যদি আমার সামনে খায় থাকে, আমার ওই যে ওইটা হইতো না, কারণ তারে দেখে আমার রুচি হয় না। এজন্য বলি তোমরা এগুলো করো না। আর তোমরা বেহাইনছো, তোমাদের যন্ত্রণায় অনেক ঝামেলায় আছে আমি, বুঝছো? ভিডিও মেলা লং করলাম না, কারণ আমার কন্টেন্ট এই পর্যন্ত পুরো হয়ে গেছে। বুকা চুদারা।